নমস্কার বন্ধুরা, অঙ্কুশ রান্নাঘরে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আজ আমি আপনাদের একদম দোকানের মতো ভেজিটেবল চপ বাড়িতে বানিয়ে দেখাবো খুবই সহজ পদ্ধতিতে। আপনারা যদি আমার রেসিপিটা ফলো করেন, আপনারাও খুব সহজে অনুষ্ঠান বাড়ি বা দোকানের মতো বানিয়ে নিতে পারবেন এই ভেজিটেবল চপ। ভিডিওটি স্টার্ট করার আগে আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর পুরনো বন্ধু হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভেজিটেবল চপ বানাতে গেলে প্রথমেই এখানে লাগবে সিদ্ধ আলু। আমি এখানে তিনটে আলু ভালো করে সিদ্ধ করে ম্যাশ করে রেখে দিয়েছি। আর লাগবে গ্রেট করে রাখা গাজর। আপনারা এখানে আলু ভাজার মতো করেও কেটে নিতে পারবেন বা এরকম গ্রেটারের সাহায্যে এরকমভাবে গ্রেট করে নিতে পারবেন। আর লাগবে বিট। আমি এখানে প্রায় চারটে বড় সাইজের বিট খুব ভালো করে গ্রেট করে নিয়েছি। নিয়ে নিয়েছি এখানে কড়াইশুঁটি। কড়াইশুঁটি প্রায় দেড়শো গ্রাম মতো নিয়েছি। আপনারা এই সব উপকরণ আপনাদের অনুযায়ী আপনারা নিয়ে নেবেন, কতটা আপনারা বানাচ্ছেন সেই হিসাবে। নিয়ে নিয়েছি এখানে কাঁচা বাদাম। আর অবশ্যই আপনারা দেবেন নুন। নুনটা স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। আমি এখানে নুন নিয়ে নিয়েছি, কতটা পরিমাণ নুন লাগে সেই বুঝেই আপনারা নুনটা ব্যবহার করবেন। একদম নিরামিষ বানাচ্ছি, তার জন্য এখানে দিয়ে দেবো আদা বাটা। আদা বাটা নিয়ে নিয়েছি প্রায় এক চামচ মতো। আর এটা হলো ভাজা মশলা। এই মশলাটা আমি বাড়িতেই বানিয়েছি। ভাজা মশলার মধ্যে আছে শুকনো লঙ্কা, জিরে, ধনে, সামান্য একটু নুন দিয়ে খুব ভালো করে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। আর ফোড়নের জন্য নিয়েছি পাঁচ ফোড়ন হাফ চামচ মতো। ঝালের জন্য নিয়ে নিয়েছি এখানে কাঁচা লঙ্কা বাটা। আপনারা এখানে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারবেন। কতটা ঝাল পছন্দ করেন সেই হিসাবে আপনারা কিন্তু এই ঝাল বা লঙ্কাটা আপনারা নিয়ে নেবেন। আসুন তবে দেখে নেওয়া যাক কিভাবে এই ভেজিটেবল চপটা একদম দোকান বা অনুষ্ঠান বাড়ির মতো বানিয়ে নিতে পারবেন। ভেজিটেবল চপের পুরটা বানানোর জন্য প্রথমেই দেখুন আমি এখানে একটা বড় কড়া নিয়ে নিয়েছি। আর গ্যাসের ওভেনটা অন করে কড়াটা ভালো করে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম হয়ে যাওয়াতে আমি এখানে দিয়ে দিলাম কাঁচা বাদাম। দিয়ে এবার ভালোভাবে নেড়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না কাঁচা বাদামটা ভালোভাবে ভাজা হচ্ছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখেই বাদামটাকে ভেজে নিতে হবে, তা না হলে যদি আপনারা হাইতে রাখেন বাদামটা কিন্তু খুব তাড়াতাড়ি পুড়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখেই বাদামটাকে একদম লাল লাল করে মচমচ করে ভেজে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাদামটা আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরকম ছান্তার সাহায্যে ভালো করে তেল ঝরিয়ে বাদামগুলোকে তুলে রেখে দেবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর লং ভিডিওর পাশাপাশি আমি শর্ট ভিডিও আপলোড করি, আপনারা যারা দেখেননি গিয়ে দেখে নিতে পারেন। ভিডিওর স্ক্রিনের ওপরে দেখো ডান দিকে যে লিঙ্কগুলো আছে এগুলো ক্লিক করে আমার আরও নিউ নিউ রেসিপি আপনারা খুব সহজে বাড়িতে বসে দেখতে পাবেন।
এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। আমি এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন নিয়েছিলাম। পাঁচ ফোড়ন থেকে একটা সুন্দর ফ্লেভার বেরোবে, একটা গন্ধ, তখনই বুঝবেন যে পাঁচ ফোড়নটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো বেটে রাখা আদা। আমি আদা বাটা এক চামচ নিয়েছিলাম, এটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে আদা বাটা গ্রেট করেও দিতে পারবেন আদাটা। আর এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা। আপনাদেরকে আগেও বলেছি কাঁচা লঙ্কাটা আমি এখানে বাটা দিয়েছি, আপনারা চাইলে কুচিও দিতে পারেন। আর অবশ্যই আপনারা আপনাদের ঝালটা স্বাদ অনুযায়ী বুঝেই দেবেন। একটু ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম আমি গ্রেট করে রাখা গাজর, গ্রেট করে রাখা বিট দিয়ে এই সমস্ত উপকরণগুলোকে ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখেই ভালো করে খুন্তির সাহায্যে এই সবজিগুলোকে নেড়ে নিতে হবে। অনেক অনুষ্ঠান বাড়ি বা বিয়ে বাড়িতে প্রথমে স্টার্টার হিসাবে এই ভেজিটেবল চপ সার্ভ করা হয়। একটার চেয়ে দুটো খেতে কিন্তু আমাদের সবসময় মন চায়। আর সেই সব খাবার যদি ঘরে খুব সহজে বানানো যায় তাহলে কেমন হবে বলুন তো? এইভাবেই খুন্তির সাহায্যে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে সবজিগুলোকে ভালো করে ভেজে নিতে হবে, যেন সবজিগুলো কাঁচা না থাকে। ভেজিটেবল চপ আর একটা পদ্ধতিতে বানানো যায়, যেগুলো হলো এই সব সবজিগুলোকে খুব ভালো করে সিদ্ধ করে বানাতে হয়। সবজিগুলো সিদ্ধ করার ফলে সবজির মধ্যে যে গুণাগুণ সেগুলো কিন্তু চলে যায়। তো আপনারা যদি এইভাবেই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই সবজিগুলোকে ভালো করে মজে নিয়ে ভেজে নেন, তাহলে দেখবেন রসটাও ওর মধ্যে থাকলো আর গুণাগুণটাও থাকবে। এর মধ্যে আমি দিয়ে দিলাম কড়াইশুঁটি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন বা নাও দিতে পারেন। এবার খুন্তির সাহায্যে এই সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু সবজিগুলোকে ভালো করে সুসিদ্ধ করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা আমি আগে কেন দিলাম না সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। আগে যদি নুনটা দিতাম তাহলে সবজি থেকে জলটাও বেরিয়ে যেত আর ভালোভাবে কিন্তু ভাজা হতো না। তাই হালকা ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আর নিরামিষ রান্না যেহেতু অবশ্যই আপনারা এর মধ্যে চিনিটা দেবেন। নুন আর চিনিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। এর মধ্যে আমি দিয়ে দিলাম ভাজা মশলা। ভাজা মশলা নিয়েছিলাম এক চামচ মতো। এই ভাজা মশলাতে রয়েছে শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, সামান্য একটু নুন দিয়ে শুকনো খোলা ভালো করে ভেজে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে হোমমেড ভাজা মশলা। ভাজা মশলাটা রেডি করার সময় সামান্য একটু নুনটা দিয়েছিলাম, কারণ কারণ ভাজা মশলাটা অনেকটাই বানাতে হয় আর এইটা দীর্ঘদিন ভালো করে রাখার জন্য একটু নুন দিয়ে রাখলে কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে। আপনারা দেখতেই পেলেন মিডিয়াম ফ্লেমে সবজিটাকে খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেছে, সিদ্ধও হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা আলু। আলুটাকে আমি সিদ্ধ করে ম্যাশ করে রেখেছিলাম। এবার এই সব সবজির মধ্যে আলুগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন, আশা করছি আপনাদের ভালোও লাগবে আর খুবই সহজ পদ্ধতিতে আপনারা বাড়িতে যখন ইচ্ছা বানিয়ে খেতে পারবেন। আলুটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চীনাবাদাম। চীনাবাদামটা আপনারা একটু ভেঙেও দিতে পারবেন, আমি গোটাই দিলাম। এইভাবে রেডি হয়ে গেল খুব সহজে ভেজিটেবল চপের পুরটা। এই চপটা বানানোর জন্য কিন্তু পুরটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা অফ করে পুরটাকে খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন ভালো করে ঠান্ডা হয়ে গেছে। এবার আমি অল্প পরিমাণে, ঠিক আপনারা যেরকম চাইছেন ঠিক সেরকম পরিমাণে এইভাবে পুরটা হাতে নিয়ে নিতে হবে। দু হাতের তালুতে একটু তেল নিয়ে নেবেন, তাহলে কিন্তু পুরটা গড়তে খুবই সুবিধা হবে। এই ভেজিটেবল চপটা আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। আমি এখানে লম্বাই রাখলাম, আপনারা দেখতে পাচ্ছেন। এবার শুকনো ময়দার মধ্যে খুব ভালো করে এই পুরটাকে একটু ডাস্ট করে নিতে হবে। যখন আমরা এই ময়দা গোলার মধ্যে দেব তখন যেন কোনোভাবে এই পুরটা যেন বেরিয়ে না যায়। প্রথমে শুকনো ময়দার মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। একটা বাটিতে আমি অল্প ময়দা আর সামান্য একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়েছি। ব্যাটারটা আপনারা দেখে বুঝতেই পারছেন কতটা ঘন করতে হবে। ঠিক এইভাবে ব্যাটারটাকে বানিয়ে পুরটাই ব্যাটারে ডুবিয়ে এবার ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিতে হবে। এখানে আপনাদেরকে একটা টিপস দিয়ে রাখি, আপনারা যদি এই ময়দার গোলাটা যদি খুবই পাতলা করে গলেন তাহলে কিন্তু আপনারা চপটা ডাবল কোটিংই করবেন, তা না হলে কিন্তু পুরটা বেরিয়ে যেতে পারে। আর আপনারা যদি আমার মতো এই গাঢ়ভাবে ব্যাটারটা বানান তাহলে অবশ্যই আপনারা সিঙ্গেল কোটিংই করবেন, কারণ একটা সিঙ্গেল কোটিং করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মোটা হয়েছে। তো আপনারা আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু কোটিং করে নিতে পারেন। যদি মনে করেন ডাবল কোটিং করবেন করতে পারেন, যদি মনে করেন সিঙ্গেল কোটিং করবেন সেটাও করতে পারেন। ভেজিটেবল চপ আমাদের রেডি হয়ে গেছে। এই একই পদ্ধতিতে আমি আরও সবগুলো এই একই রকম করে ভেজিটেবল চপটা বানিয়ে নেব। আমি সবসময় চেষ্টা করি যে কোনো রেসিপি খুবই সহজভাবে আপনাদের সামনে তুলে ধরা, যাতে আপনারাও বাড়িতে খুব কম সময় বাড়িতে বানিয়ে নিতে পারবেন। এরপর একটা কড়ার মধ্যে আমি পরিমাণ মতো তেলটা ভালো করে গরম করতে দিয়েছি। মিডিয়াম গরম রাখবেন তেলটা, খুব বেশি যেন গরম না থাকে, তা না হলে দেওয়ার সাথে সাথে বিস্কিটগুলো পুড়ে যাবে, ভিতরটা কিন্তু খেতে একদম ভালো লাগবে না। একটু মচমচে করার জন্য একদম মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু এই চপগুলোকে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আপনারা যদি এই ভেজিটেবল চপটাকে সংরক্ষণ করে রাখতে চান তাহলে প্রথমে ভেজিটেবল চপটাকে খুব ভালো করে গুঁড়ে ব্রেড ক্রামসে ভালো করে কোট করে একটা এয়ারটাইট কন্টেনারে রেখে ভালো করে ঢাকনা দিয়ে আটকে ফ্রিজে আপনারা প্রায় চোদ্দো থেকে পনেরো দিন এইভাবে সংরক্ষণ করে খেতে পারবেন। যখন মন চাইবেন বার করে এরকম মিডিয়াম টু লো ফ্লেমে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই কিন্তু খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন আমার মতো এরকম অনুষ্ঠান বাড়ি বা দোকানের মতো ভেজিটেবল চপ। আর সত্যি কথা বলতে দোকানের থেকেও কিন্তু ঘরের খাবার খুবই টেস্টি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন কথা বলতে বলতে এদিকে কিন্তু চপটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরকম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নিতে হবে।
আর সত্যি কথা বলতে এটা যেহেতু নিরামিষ রান্না, আপনারা যে কোনো নিরামিষ দিনও এইটা বানিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, দেখতেই পেলেন কত সহজে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম ভেজিটেবল চপ। অবশ্যই আপনারা এটা একবার হলেও বানাবেন আর আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের এই ভেজিটেবলের রেসিপিটা কেমন লাগলো। আর আমি এই ভেজিটেবল চপটা সার্ভ করলাম পছন্দ মতো স্যালাড আর কাসুন্দির সাথে। সামান্য একটু বিট নুন ওপর দিয়ে ছড়িয়ে দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। বন্ধুরা, আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করে প্রচুর শেয়ার করবেন ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দেবেন। আমি পরবর্তীকালে ভিডিও ছাড়লে আপনাদের কাছে আগে নোটিফিকেশন যাবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার ফিরে আসবো কিছু নতুন রেসিপি নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।